প্রিয় ভর্তি যোদ্ধারা, আজকে আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার কাট মার্ক প্রেডিকশন কেমন হতে পারে, রেজাল্ট কবে নাগাদ দিতে পারে, এ নিয়ে সবার মনে কোয়েরি থাকেই। আমি চেষ্টা করবো আজকে এগুলোর উত্তর দেওয়ার। কাটমার্কে যাওয়ার আগে আমরা জানি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার মোট সিট বা আসন সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশশো আঠারোটি এবং প্রত্যেকটা আসনের জন্য এবার লড়াই করতেছে চব্বিশ জন, অর্থাৎ তুলনামূলক কম কম্পিটিশন আছে। চবি বলো জাবি বলো, ওখানে অনেক বেশি কম্পিটিশন থাকে, এখানে তুলনামূলক কিছুটা কম আছে। তো এই পঁয়ত্রিশশো আঠারোটা আসন, এখানে টোটাল মান বন্টনের পরিমাণ হচ্ছে, আমরা মান বন্টন ভাগ করতে পারি এভাবে: chemistry, biology, math, physics, English. Chemistry biology থেকে থাকে প্রায় পঞ্চাশ মার্ক, উদ্ভিদবিদ্যা প্রাণীবিদ্যা মিলে বায়োলজি ত্রিশ এবং কেমিস্ট্রি বিশ, অ্যান্ড ম্যাথ ফিজিক্স ইংলিশ এটা থেকে থাকতেছে চল্লিশ, দশ, পঞ্চাশ মার্ক। অর্থাৎ এভাবে মোট একশো মার্কের পরীক্ষা আছে। পঞ্চাশ হচ্ছে G P A mark and G P A calculation system সবাই জানে, এটা নিয়ে বোর করতে চাচ্ছি না। কেমন হতে পারে প্রশ্ন অ্যানালিসিস করতে যায় সবার প্রথমে যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে প্রচুর প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরে আসছে। অর্থাৎ তুমি যদি ম্যাথ এবং ফিজিক্সটার দিকে তাকাও, ম্যাথ এবং ফিজিক্স, বিশেষ করে ফিজিক্স পার্টটাতে প্রায় ছয়টা প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরে আসছে। আমরা যদি চিন্তা করতে পারি যেই চ্যাপ্টারগুলো শর্ট সিলেবাসের মধ্যে নাই, এমন ছয়টা প্রশ্নই পাওয়া যাচ্ছে, যেগুলো যেমন চুম্বক চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন এসে পড়ছে, তরঙ্গ চ্যাপ্টার থেকে প্রশ্ন এসে পড়ছে, এই প্রশ্নগুলো আমাদের সিলেবাস অধিভুক্ত না। আর যদি শর্ট সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ চিন্তা ভাবনা করি, পদার্থের গাঠনিক ধর্ম শর্ট সিলেবাসের মধ্যে আছে, বাট স্পর্শকোণ টপিকটা তো শর্ট সিলেবাসে নাই, তাহলে এই হিসাব করলে সংখ্যা একটু বড় হয়। অর্থাৎ ম্যাথ এবং ফিজিক্সে মোট সর্বক্রমে বারো থেকে চোদ্দটা প্রশ্ন আমার শর্ট সিলেবাসের বাহিরে আসছে। এন্ড যারা ফার্স্ট টাইমার আছে তাদের জন্য আমি যতটুকু ভাবি যে তারা শর্ট সিলেবাসের বাইরে পড়ার সময় পায় নাই, পাইলেও ঠিক এতটা ঠাসা লেভেলে পড়তে পারে না যে উত্তর করতে পারবে। তাহলে শুরুতেই ম্যাথ ফিজিক্সে আমার বারোটার মতো প্রশ্ন বাদই পড়ে যাচ্ছে, অর্থাৎ এই প্রশ্নগুলো দাগাইলে এফিসিয়েন্সি কম, নেগেটিভ খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেমিস্ট্রি বায়োলজিতে খুব মানে আসেই নাই, একটা না দুইটা প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরে আসছে, অর্থাৎ কেমিস্ট্রি বায়োলজি গতানুগতিক ধারার প্রশ্ন হয়েছে। এখানে কোনো একজন ব্যক্তি খুব সহজেই আঠাইশ থেকে ত্রিশ মার্ক সিকিউর করতে পারবে। প্রশ্ন এতটা কঠিন হয় নাই, বিগত বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলে খুব সহজে এগুলো আনসার করা যায় এমন প্রশ্ন। অর্থাৎ এখান থেকে কেউ চাইলে সহজে আমরা চাইলে মিনিমাম আঠাইশ থেকে ত্রিশ আমরা রাখতে পারবোই, চাপ নাই। ম্যাথ ফিজিক্সের কথা বলি। ম্যাথ ফিজিক্সে দেখো এখানে শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন বেশি হয়েছে। এক, প্রশ্ন কিছুটা ইউনিক করার চেষ্টা করছেন ফিজিক্সে ওনারা, ফিজিক্সের প্রশ্ন কিছুটা ফ্রেসের, অর্থাৎ প্যাচ লাগে এরকম প্রশ্ন। ম্যাথের বেলায় কিছু প্রশ্ন আসছে এরকম যে প্রশ্নগুলা কনজিউমিং, টাইম কনজিউমিং, বিপরীত ত্রিকোণমিতি থেকে অনেকগুলো কোশ্চেন আসছে। তো আমার মনে হয় না এখানে ম্যাথ এবং ফিজিক্সে কেউ চল্লিশের মধ্যে বিশ থেকে বাইশের বেশি মার্ক রাখতে পারবে। বিশ বাইশের বেশি মার্ক নেওয়া মানে মিনিমাম যদি বিশ বাইশের মতো মার্ক পায় অন এভারেজ তাহলে মোটামুটি সেফ। এর সাধারণত সবাই আর কি এই রাজ্যের মধ্যে এসে আটকাবে।
এর নিচে গেলে তো সমস্যা, ওপরে যাবে না, সবার মার্কটা এখানে এসে ঠেকবে। ইংলিশ ব্যক্তিভেদে ডিপেন্ড করে, যার যেমন প্রস্তুতি। আমরা যদি ইংলিশে পাঁচ মার্ক ধরেও আগানোর চেষ্টা করি তাহলে খুব সিম্পলি আমাদের কাছে একটা সংখ্যা দাঁড়ায়। সংখ্যাটা চিন্তা করে দেখো, বিশ, পঁচিশ, আঠাশ, তিপ্পান্ন অ্যান্ড ত্রিশ, বান্ন, তিপ্পান্ন থেকে সাতান্ন, অর্থাৎ প্রেডিক্টেবল মার্কটা হচ্ছে তিপ্পান্ন থেকে সাতান্ন। আমরা যদি এই মার্কটা রাখতে পারি তাহলে এবার আশা করা যাচ্ছে এগ্রি হচ্ছে একটা সিট আসতে পারে। এখানে কিছু কথা বলি, কাটমার্ক ভাইয়া আরো নিচে যেতে পারে। কেন? কারণ চিন্তা করে দেখো, গত বছর এবার এগ্রি এগ্রিগুচ্ছের পরীক্ষা সবার আগে হয়েছে। এখনো যে কথা বারবার বলতেছি, ডিউ জেইউ জেইউ রেজাল্ট দিছে, ডিইউ সিইউ এগুলোর রেজাল্ট দেয় হয় নাই। এখনো একটা বিগ অ্যামাউন্ট আছে যারা পরীক্ষা অংশগ্রহণ করা বাকি, অর্থাৎ শুরুর দিকের পরীক্ষাগুলার সিট অনেক দূর অব্দি যায়। সাধারণত এটা একটা ব্রুটাল ট্রুথ ট্রুথ আমি কাউকে আমি অপমান করতেছি না, লাইক পোলাপান এগ্রিগুচ্ছে কম থাকতে চায়। হ্যাঁ, সবাই সিট পাওয়ার জন্য প্রাথমিক অবস্থায় অনেক বেশি পরীক্ষা অংশগ্রহণ করে, তবে শেষ অবধি কেউ যদি হাতে অন্য একটা ইউনিভার্সিটি লাইক বিজ্ঞান ও প্রযুক্তিতেও সুযোগ পেয়ে যায়, এগ্রিগুচ্ছ রেখে তারা ওদিকে শিফট হয়ে যায়, এমন অনেক পোলাপান আছে। সো that's why এটার মেরিট পজিশন এবার অনেক দূর অবধি যাবে। সাধারণত পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত আমরা দেখছি কাট পজিশন যাইতে, বাট এই বছর সেটা ছাড়াইয়া যাবে। এবছর কাট পজিশন আমরা ছয় হাজার পর্যন্ত আশা রাখতে পারি। অর্থাৎ কারোর যদি টোটাল ছয় হাজার পজিশনে মেরিট থাকে তাহলে খুব ইজিলি সে একটা আশা রাখতে পারে। অর্থাৎ এই কাট মার্ক তিপ্পান্ন থেকে সাতান্ন আমি এটা অনেক বড় করে ধরছি, এন্ড আমার পার্সোনাল প্রেডিকশনে এটা আরো ডাউন হতে পারে, ড্রপ খাইতে পারে। জানি এখানে কথাটা আসবে যে ভাইয়া সেকেন্ড টাইমার তো একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা এই শর্ট সিলেবাসের বাইরের টপিকটা পড়ে ফেলছে, তারা তো একটা বিশাল বেনিফিশিয়ারি টপিকে আছে। হ্যাঁ, দি সেকেন্ড টাইমার যারা আছে that's why তারা অনেকটা আগে আছেন, তাদের কারণে কাটমার্কটা অ্যাকচুয়ালি তিপ্পান্ন সাতান্ন বলতেছি। তারা না থাকলে এটা পঞ্চাশের নিচে নাইমা আসতো, অর্থাৎ আরো কম হইতো। গত বছর দেখো না চৌচল্লিশে এসে পড়ছে শর্ট সিলেবাস আর বাইরে প্রশ্ন বেশি হওয়ার কারণে। তো এটাই, এটা আমার নিজের ব্যক্তিগত একটা ধারণা, একটা প্রেডিকশন, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হইতে হবে এমন কোনো কথা নাই। তোমরা যারা পরীক্ষা আশানুরূপ দিতে পারছো আলহামদুলিল্লাহ, নেক্সট টার্গেট করো। এমন অনেকে আছো যাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে, মোটামুটি একটা কনফিডেন্স আসছে, নেক্সট মানে কোপ দেওয়ার জন্য রেডি। আর যাদের পরীক্ষা এখনো ভালো মতো হয় নাই, মনে রাখবা অ্যাডমিশনটা একটা পিচের মতো, তোমার কাছে জাস্ট একটার পর একটা বল আসতেছে, অ্যান্ড পিচে অবস্থানিত একটা খেলোয়াড়ের মাইন্ডসেট অনেক কিছু ডিপেন্ড করে দেয়। তুমি যদি এখনই ভেঙে পড়ো, এখনই যদি খুব হতাশ হয়ে যাও, হবে না। হতাশ হইও না, চেষ্টা করতে থাকো। আহ প্রত্যেকটা বল ব্যাট হয় না, প্রত্যেকটা পরীক্ষাতে যদি হইতে পারে তুমি মডেল টেস্ট অনেক ভালো করতেছো, বাসায় পড়তেছো, ভালো হচ্ছে, কিন্তু পরীক্ষা হলে যায় স্ট্রেস কন্ট্রোল করতে পারো নাই, কোনো একটা রিজন। আশা রাখি চেষ্টা করতে থাকি, নেক্সট পরীক্ষাটাতে পূর্বের পরীক্ষাগুলোর ভুলগুলা এড়াইয়া চলার চেষ্টা করি। আর যেটা হ্যাঁ, বাসায় একটু পরীক্ষা দেন ভাইয়া। আমরা অনলাইনে লিঙ্কে লিঙ্কে যাইয়া প্রচুর পরীক্ষা দেই, এগুলো একটাও এফেক্টিভ না যতক্ষণ না তুমি অফলাইনে ওএমআর নিয়ে পরীক্ষা দিতেছো।